কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তার স্মৃতি ও রাজনৈতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানাতে শোক বই খোলা হয়েছে। প্রতিনিধি Alamin Rana জানান, গত কয়েকদিনে বিভিন্ন দেশের দূতাবাসের রাষ্ট্রদূতগণ, রাজনৈতিক বৃন্দ, আন্তর্জাতিক সংস্থার সদস্যবৃন্দ এবং কুয়েত সরকারের প্রতিনিধি গণ্যমান্য ব্যক্তিবর্গগণ শোক বইতে স্বাক্ষর করেন। এ সময় তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশের সরকার ও জনগণের প্রতিও তাদের সংহতি ও সহমর্মিতা প্রকাশ করেন। এর আগে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ সরকার ঘোষিত তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের অংশ হিসেবে দূতাবাসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। শোকাতুর এই পরিবেশে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বেগম খালেদা জিয়ার প্রয়াণে শোক বইতে স্বাক্ষর ও শোকবার্তা পাঠিয়েছেন। তাদের প্রতি দূতাবাসের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
শোক বইতে স্বাক্ষরের মাধ্যমে তারা মরহুমা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং এর মাধ্যমে তারা বাংলাদেশের জনগণের সাথেও তারা একাত্মতা প্রকাশ করছেন।